সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল StudyWithAkash-এ। আজকের ক্লাসে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের যে সমস্ত ডাকনাম রয়েছে সেই সম্পর্কিত এমসিকিউ আলোচনা করব। তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ প্রতিটি প্রশ্নই ইম্পর্টেন্ট এবং প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন পরীক্ষায় বারংবার এসেছে। তো শুরু করবো আজকের ক্লাস। বাট শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং শেষ অবধি থেকে যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এবং এরকম জিকে টপিক ওয়াইজ ভিডিও class দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার ভিডিওর প্লেলিস্টটা ফলো করতে পারো। তো শুরু করবো আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার ওয়ান, কোন বিখ্যাত খেলোয়াড় হকির জাদুকর নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশান সি মেজর ধ্যানচাঁদ। বিখ্যাত হকি প্লেয়ার মেজর ধ্যানচাঁদ হকির জাদুকর নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টু, কোন বিখ্যাত খেলোয়াড় সুপার মম নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশান এ মেরি কম। বিখ্যাত ভারতীয় বক্সার মেরি কম সুপার মম নামেও পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থ্রি, কোন বিখ্যাত খেলোয়াড় পকেট ডায়নামো নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশান সি লিয়েন্ডার পেস। বিখ্যাত lawn tennis player Leander Paes pocket dynamo নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোর, কোন বিখ্যাত খেলোয়াড় স্পিন কিং নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশান এ শেন ওয়ার্ন। বিখ্যাত Australian cricketer Shane Warne spin king নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফাইভ, কোন বিখ্যাত খেলোয়াড় চিকু নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশান সি বিরাট কোহলি। বিখ্যাত ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি চিকু নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্স, কোন বিখ্যাত খেলোয়াড় মিস মালিকা নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশান ডি পিভি সিন্ধু। ভারতের বিখ্যাত badminton player P V Sindhu Miss Malika নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন, কোন বিখ্যাত খেলোয়াড় মাস্টার ব্লাস্টার নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশান ডি সচিন তেন্ডুলকার। ভারতের বিখ্যাত cricketer Sachin Tendulkar master blaster নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইট, কোন বিখ্যাত খেলোয়াড় the Turbanator নামে পরিচিত?
সঠিক উত্তরটি হল অপশান এ হরভজন সিং। বিখ্যাত ভারতীয় ক্রিকেটার হরভজন সিং the Turbanator নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইন, কোন বিখ্যাত খেলোয়াড় জাম্বো নামে পরিচিত? সঠিক উত্তরটি হল অপশান বি অনিল কুম্বলে। বিখ্যাত ভারতীয় ক্রিকেটার অনিল কুম্বলে জাম্বো নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টেন, কোন বিখ্যাত খেলোয়াড় গোল্ডেন গার্ল নামে পরিচিত? সঠিক উত্তরটি হল অপশান এ পিটি উষা। বিখ্যাত ভারতীয় দৌড়বীর পিটি উষা গোল্ডেন গার্ল নামে পরিচিত। পিটি উষা গোল্ডেন গার্ল ছাড়াও উড়ানপরি এবং পায়োলি এক্সপ্রেস নামেও পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ইলেভেন, কোন বিখ্যাত খেলোয়াড় লাইটনিং কিড নামে পরিচিত? সঠিক উত্তরটি হল অপশান বি বিশ্বনাথন আনন্দ। ভারতের বিখ্যাত দাবাড়ু বিশ্বনাথন আনন্দ লাইটনিং কিড নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টুয়েলভ, কোন বিখ্যাত খেলোয়াড় হরিয়ানা হ্যারিকেন নামে পরিচিত? সঠিক উত্তরটি হল অপশান এ কপিল দেব। বিখ্যাত ভারতীয় ক্রিকেটার কপিল দেব হরিয়ানা হ্যারিকেন নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থার্টিন, কোন বিখ্যাত খেলোয়াড় আইসম্যান নামে পরিচিত? সঠিক উত্তরটি হল অপশান এ অভিনব বিন্দ্রা। ভারতীয় রাইফেল শুটার অভিনব বিন্দ্রা আইসম্যান নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোরটিন, কোন বিখ্যাত খেলোয়াড় ধিং এক্সপ্রেস নামে পরিচিত? সঠিক উত্তরটি হল অপশান ডি হিমা দাস। বিখ্যাত ভারতীয় দৌড়বীর হিমা দাস ধিং এক্সপ্রেস নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফিফটিন, কোন বিখ্যাত খেলোয়াড় মাহি নামে পরিচিত? সঠিক উত্তরটি হল অপশান এ মহেন্দ্র সিং ধোনি। বিখ্যাত ভারতীয় ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি মাহি নামে পরিচিত। মহেন্দ্র সিং ধোনি মাহি নাম ছাড়াও ক্যাপ্টেন কুল নামেও পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্সটিন, কোন বিখ্যাত খেলোয়াড় হিটম্যান নামে পরিচিত? সঠিক উত্তরটি হল অপশান বি রোহিত শর্মা। বিখ্যাত ভারতীয় ক্রিকেটার রোহিত শর্মা হিটম্যান নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন্টিন, কোন বিখ্যাত খেলোয়াড় গোল্ডেন বয় নামে পরিচিত? সঠিক উত্তরটি হল অপশান সি নীরজ চোপড়া। ভারতের বিখ্যাত javelin thrower Neeraj Chopra golden boy নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইটিন, কোন বিখ্যাত খেলোয়াড় ব্ল্যাক পার্ল নামে পরিচিত?
সঠিক উত্তরটি হলো অপশান বি পেলে। বিখ্যাত Brazilian footballer Pele black pearl নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইনটিন, কোন বিখ্যাত খেলোয়াড় জ্যামি নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশান এ রাহুল দ্রাবিড়। বিখ্যাত ভারতীয় ক্রিকেটার রাহুল দ্রাবিড় জ্যামি নামে পরিচিত। রাহুল দ্রাবিড় জ্যামি নাম ছাড়াও দ্য ওয়াল নামেও পরিচিত ছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টোয়েন্টি, কোন বিখ্যাত খেলোয়াড় ফ্লাইং শিখ নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশান ডি মিলখা সিং। ভারতের বিখ্যাত দৌড়বীর মিলখা সিং ফ্লাইং শিখ নামে পরিচিত। পরবর্তী question, question number twenty one, কোন বিখ্যাত খেলোয়াড় প্রিন্স অফ কলকাতা নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশান সি সৌরভ গাঙ্গুলি। বিখ্যাত ভারতীয় cricketer Sourav Ganguly Prince of Kolkata নামে পরিচিত। প্রিন্স অফ কলকাতা ছাড়াও সৌরভ গাঙ্গুলিকে দাদা নামেও ডাকা হয়। পরবর্তী question, question number twenty two, কোন বিখ্যাত খেলোয়াড় রাওয়ালপিন্ডি এক্সপ্রেস নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশান ডি শোয়েব আক্তার। বিখ্যাত পাকিস্তানি প্লেয়ার শোয়েব আক্তার রাওয়ালপিন্ডি এক্সপ্রেস নামে পরিচিত। পরবর্তী question, question number twenty three, কোন বিখ্যাত খেলোয়াড় ফ্লাইং ফিশ নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশান এ মাইকেল ফেলপস। বিখ্যাত আমেরিকান সাঁতারু মাইকেল ফেলপস ফ্লাইং ফিশ নামে পরিচিত। পরবর্তী question, question number twenty four, কোন বিখ্যাত খেলোয়াড় সুলতান অফ মুলতান নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশান এ বীরেন্দ্র সেহবাগ। বিখ্যাত ভারতীয় ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ সুলতান অফ মুলতান নামে পরিচিত। পরবর্তী question, question number twenty five, কোন বিখ্যাত খেলোয়াড় লিটল মাস্টার নামে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশান ডি সুনীল গাভাস্কার। বিখ্যাত ভারতীয় cricketer Sunil Gavaskar little master নামে পরিচিত। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি এই ভিডিওটি তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।